উপস্থিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। নতুন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের একশো দিন সফলতা ও চ্যালেঞ্জ সমূহ শীর্ষক আজকের এই সমাবেশে এই সেমিনারের বক্তব্য দেওয়ার দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আমি প্রথমে এই আয়োজকদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। শুরুতেই আমি সরকারের সফলতা সম্পর্কে দু একটি কথা বলে আমার বক্তব্য শুরু করছি। আজকে যে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, এর আগেও হয়তো আমরা বক্তব্য দিয়েছি বিভিন্ন সময়ে, কিন্তু এখন আমাদের বক্তব্যটা একটা স্বাধীন দেশে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি এবং এই স্বাধীন দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে আপনারা নির্ভয়ে সমালোচনা করুন। তো এইটা এই বর্তমান সরকারের একশো দিনের সফলতার একটি বড় অংশ যে আমরা নির্ভয়ে কথা বলতে পারছি। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাই ও বোনেরা, আমরা দুই হাজার শহীদদের রক্তের বিনিময়ে এবং হাজার হাজার ভাই বোনদের অঙ্গহানি এবং বিভিন্ন ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকে যে অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতার ভাগ্যাকাশে কালো মেঘ দেখা দিয়েছে, কারণ পতিত সরকার তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আপনারা জানেন যে এই পূর্ববর্তী বক্তারা বলে গেলেন যে তারা যে প্রশাসন রেখে গিয়েছেন, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর, সর্বস্তরে তাদের লোক, এবং আজকে যারা দেশ চালাচ্ছেন তারা তাদের ক্ষমতা বা তাদের কার্যক্রম তারা সঠিকভাবে প্রয়োগ করতে পারছেন না। পদে পদে আপনার তারা বাধাগ্রস্ত হচ্ছেন। আজকে এই সেমিনার থেকে আমি এই বর্তমান সরকারের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। এর কারণ হচ্ছে যে আমরা জনগণরাই এই দেশের মালিক, আমরা এই দেশ ছেড়ে চলে যেতে পারবো না, আমাদেরকে এই দেশেই বসবাস করতে হবে এবং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে হবে। আর সে কারণেই আজকে এই অন্তর্বর্তী সরকারকে কোনো অবস্থাতেই ব্যর্থ করতে দেওয়া যাবে না। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন যে এই পদে পদে যে আপনার তাদের লোক বসানো রয়েছে, সেটা প্রশাসন হোক, পুলিশ ডিপার্টমেন্টে হোক, সেনাবাহিনীতে হোক, অথবা আপনার সব জায়গায় ইনকাম ট্যাক্সে সব জায়গাতে তাদের লোক, এবং সেই কারণে আজকে সরকার সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারছেন না। আমার পূর্ববর্তী বক্তাগণ বলে গিয়েছেন যে যারা বিপ্লবের চেতনায় যারা বিপ্লবের চেতনায় উদ্বুদ্ধ, যারা এই বিপ্লবের শরিক ছিলেন, এই ধরনের লোকদেরকে প্রশাসনে নিয়োগ দেওয়া। আজকে আমাদের এই সভার প্রধান অতিথি সাবেক আইজিপি এবং সাবেক সচিব এবং উনি পিএসপিও ছিলেন, ওনার মাধ্যমে আমি বলতে চাই, যেমন আমি যুক্তরাজ্যে ছিলাম, যুক্তরাজ্যে বিশ বছর ধরে আমি দেখেছি যে সেখানে কমিউনিটি পুলিশ আছে, আপনার সাধারণ জনগণ থেকে আপনার পুলিশ নিয়োগ করা হচ্ছে। এবং ম্যাজিস্ট্রেসি যেটা, ম্যাজিস্ট্রেসি তো আপনার বিচার বিভাগ থেকে কোনো সুযোগ নেই। ব্রিটেনের ম্যাজিস্ট্রেসিটা সম্পূর্ণ সম্পূর্ণ আম জনতা থেকে আসে। তাদের সাহায্য করার জন্য প্রত্যেকটা ম্যাজিস্ট্রেট কোর্টে একজন জেলা জজ থাকেন। আজকে এই জুডিশিয়ারি অ্যাপয়েন্টমেন্ট কমিশন গঠন করতে হবে, আজকে পুলিশ বাহিনীতে ভলান্টিয়ার নিয়োগ করতে হবে। আর একটি কথা আমি বলতে চাই যে প্রশাসনে যে আমার ওই প্রধান যে আলোচক উনি বলে গিয়েছেন যে আপনার পনেরো দিন অফিস করেন নাই, তারপর উনি আপনার সচিব বড় মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, একটির জায়গায় তিনটি গাড়ি পেয়েছেন। আজকে এই যে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হচ্ছে, আজকে আমাদের দেশপ্রেমিক লোকদের কোনো অভাব নেই, কিন্তু শুধুমাত্র নিজের বিবেচনায় আপনারা এই চুক্তিভিত্তিক নিয়োগ না দিয়ে আপনারা দয়া করে একটি নিয়োগ বিধি তৈরি করুন এবং সেটা শর্ট টাইমে হতে হবে। আজকে নূরজাহান আপার কথা বলা হয়েছে যে উনি দায়িত্ব ছেড়ে দিতে চান, উনি ওনার ফাইল নিচে যায় না। প্রত্যেকটা মন্ত্রণালয়ে একটি করে বোর্ড রুম রয়েছে। আজকে সমস্ত সচিব এবং উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব যারা একটি ফাইল আপনার ইসের দায়িত্বে থাকেন, তাদেরকে বোর্ড রুমে ডাকেন। আপনার দিনে দিনে আপনার এই ওয়ার্ক ওয়ার্ক অর্ডার আপনারা ইমপ্লিমেন্টেশন করেন। আর যদি না করতে পারেন, তারা যদি না করে বিদায় দিয়ে দেন, লোকের কোনো অভাব নেই। আর আমি এই বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, আমি শুধুমাত্র একটি বিষয় আপনার এখানে উল্লেখ করতে চাই। আজকের এই বিপ্লবের উদ্দেশ্য বা এই স্বাধীনতার উদ্দেশ্য যদি আমরা মোটা দাগে বলতে চাই, সেটি একটি ছিল হচ্ছে আপনার বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। আর এই বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আজকে ভোটাধিকার প্রয়োগ এবং সুশাসন, এই দুইটা জিনিস হচ্ছে আপনার এই স্বাধীনতার মূল লক্ষ্য ছিল বলে আমি মনে করি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে এই ভোটাধিকার প্রয়োগ মানে আমি কেন্দ্রে গেলাম, ভোট দিলাম, এইটা নয়। ভোটাধিকার প্রয়োগ মানে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। আজকে এখন পর্যন্ত দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের পার্লামেন্টে যেসব অবৈধ সংসদ সদস্য রয়েছেন, যারা যারা আপনার আমার ভোটাধিকার হরণ করেছেন, যারা এদেশের সম্পদ লুট করেছেন, এদেশের গণমানুষকে হত্যা করেছেন, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়নি। এদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা মামলা করতে হবে, এদেরকে আইনের আশ্রয় নিতে হবে।
প্রিয় ভাই বোনেরা, আজকে যে সুশাসন, এই সুশাসন ছাড়া, আজকে প্রশাসনের সংস্কার ছাড়া, আজকে নির্বাচন কমিশনের সংস্কার ছাড়া, আজকে বিচার বিভাগের সংস্কার ছাড়া আপনার একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। এক আমরা বা একটা জনগণের কল্যাণমুখী গণপ্রতিনিধি পেতে পারবো না। এবং এই সুশাসন নিশ্চিত করার জন্য যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কারগুলো অবিলম্বে করতে হবে। এবং আজকে যে সংবিধানের দোহাই দেওয়া হয়েছে, এই সংবিধান অনেক আগেই বাতিল হয়ে গিয়েছে। পাঁচই অক্টোবরে, পাঁচই আগস্টের বিপ্লব সফলের মাধ্যমে এই সংবিধানের আর কোনো বৈধতা নেই। আপনারা জানেন এই সংবিধানের দুই তৃতীয়াংশ ধারা রয়েছে যেটা আপনার সংশোধনযোগ্য নয়। কাজেই এই সংবিধানকে বহাল রাখার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।